হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে সবজি পাকোড়া বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সবজি পাকোড়া বানানোর জন্য আমি এখানে কিছু বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর এখানে বাঁধাকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপর নিয়েছি। আর এই বাঁধাকপির সাথে আজকে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু রকম গাজর কুচি। আমি এখানে একটা গাজর কুচি করে এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ কুচি। দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু রসুন কুচি আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণ আদা কুচি। তবে যারা পাকোড়াতে আদাটা খেতে ভালোবাসেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি এখানে ১ টেবিল চামচ লবণ আর ১ টেবিল চামচ হলুদ গুঁড়া। আর সবার শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ১ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ৫ টাকা দামের যে ম্যাগি মশলা আছে সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেকে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ বেসন। আপনারা এখানে বেসনের পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এরপর সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে যেরকম পেঁয়াজু বানাই সেরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ইউজ করি নাই। এই যে বাঁধাকপি থেকে কিন্তু এরকম একটু লবণ দিয়ে চটকালেই কিন্তু খুব ভালোভাবে এটা ডোটা মাখানো হয়ে যাবে। তো দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। সবজি পাকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর আমি আগে থেকে যে সবজির ডোটা বানিয়ে রাখলাম সেখান থেকে অল্প অল্প ডো নিয়ে এরকম করে পেঁয়াজুর আকারে তেলের ভিতরে দিয়ে দেব। আর এগুলো ভাজতে হবে কিন্তু মিডিয়াম আছে, হাই হিটে ভাজলে কিন্তু এটা উপর থেকে হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি সবগুলো ডো থেকে এরকম করে ভেজে নিচ্ছি। যখন এগুলো দেওয়া হয়ে যাবে তখন এক সাইড হয়ে আসলে আমি এরকম কাঁটা চামচের সাহায্যে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে অপর সাইডও খুব ভালোভাবে ভেজে নেব। আর এই সবজি পাকোড়াগুলো কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনি যদি কাউকে না বলে দেন যে এটা কী দিয়ে বানিয়েছেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবেন না। তো দেখুন যখন এরকম এক সাইড হয়ে আসবে তখন আমি নেড়ে চেড়ে অপর পাশেও উল্টিয়ে পাল্টে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো যখন এরকম হয়ে এসেছে তখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর খুব সহজেই কিন্তু বাসায় আপনারা যে কোনো সবজি দিয়ে এই সবজি পাকোড়াগুলো বানিয়ে নিতে পারবেন। তো দেখুন খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেল বিভিন্ন রকম সবজি দিয়ে সবজি পাকোড়া। আর এই সবজি পাকোড়াগুলো কিন্তু খেতে অনেক মজা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।